নমস্কার। আজ গণেশ চতুর্থী। কলকাতা শহরে, কলকাতা তথা পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় বা ভারতবর্ষেরও বিভিন্ন প্রান্তে এই গণেশ বন্দনা, গণেশ পুজো ইত্যাদি হচ্ছে। কলকাতাতেও হচ্ছে। কলকাতাতে যত দিন যাচ্ছে এই গণেশ পুজো কিন্তু বাড়ছে। তো স্বাভাবিকভাবেই মানুষ এই মানে উৎসবের একটা মরশুম শুরু হয়ে গেছে। উৎসব আর মানে বাঙালির যে শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো আর মাত্র এক মাস বাকি আছে। উৎসব মুখরিত বাঙালি, উৎসব মুখরিত বাংলায় তারা নানানভাবে তারা উৎসবে মেতে উঠবেন, এটাই স্বাভাবিক। কিন্তু যেটা উল্লেখযোগ্য বিষয় এই বছরে যেটা দেখা যাচ্ছে যে বাঙালির এই যে উৎসবের ঢাকে কাঠি পড়ে গেল, আজকে গণেশ চতুর্থী, দিকে দিকে গণেশ পুজো হচ্ছে, এই অবস্থাতেও বাঙালি কিন্তু ভুলছে না সেই তিলোত্তমার কথা। বাঙালি কিন্তু প্রতিবাদের কথা, প্রতিবাদের ভাষা বাঙালি কিন্তু ভুলছে না। আজকের দিনেও বাঙালি কিন্তু বিভিন্ন জায়গায় এই তিলোত্তমার কথা মনে রেখেছে, তারা কিন্তু প্রতিবাদ করছে। যেমনভাবে সেই এক মাস ধরে যেমনভাবে বাঙালি করে আসছে সেরকমভাবেই করছে। চোদ্দোই অগাস্ট যেরকমভাবে বাঙালি হৈ হৈ করে রাত দখল করেছিল, নারী সমাজের আহ্বান, মূলত মহিলারা সেদিন আহ্বান আহ্বায়ক ছিলেন, কিন্তু আবাল বৃদ্ধ বনিতা, নারী পুরুষ নির্বিশেষে, ধর্ম বর্ণ সম্প্রদায় নির্বিশেষে, দলমত নির্বিশেষে, বিভিন্ন রাজনৈতিক দল নির্বিশেষে সকলে একসঙ্গে পথে নেমেছিলেন এবং তারপরে বহুদিন পথে নেমেছে। আগামীকালও কিন্তু এই রাত জাগা কর্মসূচি পালিত হবে, যেটা এখন থেকেই ঘোষণা তারা করে দিয়েছেন। কিন্তু এই যে দেখা যাচ্ছে যে প্রতিদিন, অর্থাৎ আজকের এই গণেশ চতুর্দশীর দিনেও কিন্তু, গণেশ চতুর্থীর দিনেও কিন্তু বাঙালিরা কিন্তু প্রতিবাদ করছেন, বিভিন্ন পাড়ায় পাড়ায় তারা কিন্তু প্রতিবাদ করছেন। যেমনভাবে প্রতিবাদ কদিন ধরে চলছিল, মাসখানেক ধরে চলছিল, যেমনভাবে চলবে। এবং তারা কিন্তু বলছে যে উৎসবের দিনগুলোতেও, পুজো পার্বণের দিনগুলোতেও, দুর্গাপুজোর দিনগুলোতেও তারা কিন্তু তাদের প্রতিবাদ থেকে তারা সরে আসবেন না, তারা যথারীতি প্রতিবাদ করবেন। এবং আজও দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় প্রতিবাদ কর্মসূচি পালিত হয়েছে। সকলের একই স্বর, জাস্টিস ফর আরজিকর। আজকে এই গণেশ চতুর্থীর দিনেও কিন্তু সেই একই মানুষের একই উচ্চারণ, আরজিকর, বিচার পাক তিলোত্তমা। Progressive News থেকে ক্যামেরায় পূজা তালুকদারের সঙ্গে আমি শুভেন্দু পালিত। সাথে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।